ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় মাকে যখন আমরা মনের থেকে ডাক দিই তখন কিন্তু মা আমাদের মনের বাসনা পূর্ণ করে এবং এই মা শব্দটা উচ্চারণ করবার পর একটা আলাদা অনুভূতি জন্ম নেয় সকলের মনে। সকলকে জানায় জয় বড় মার জয়। তোমরা আমার সাথে বলো বড় মার জয়। এবং ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখবে আশা রাখছি। এবং যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বড় মার নামে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। তো যাই হোক, শুরু থেকে তোমরা ভিডিওটা দেখো, আমি কিভাবে এলাম, কেমনভাবে এখানে এলাম, তোমরা কিভাবে আসবে, কেমনভাবে আসবে বড়মার কাছে পুজো দিতে, কোন কোন সময় মন্দির প্রাঙ্গণ খোলা থাকে, কোন সময় আসলে তোমরা সঠিকভাবে পুজো দিতে পারবে, সব কিছু ইনফরমেশান আজকের এই ভিডিওতে থাকছে। আর এখানে রয়েছে আমাদের সকলের প্রিয় মা বড়মা। এক নজরে দেখে নেব তোমরা কিভাবে যাবে মা বড়মার কাছে পুজো দিতে। কাটোয়া টু ব্যান্ডেল বা হাওড়া লোকাল ট্রেন ধরে তোমরা পৌঁছে যেতে পারো ব্যান্ডেল স্টেশন, এবং এই ব্যান্ডেল স্টেশন থেকে তোমরা পেয়ে যাবে naihati যাওয়ার জন্য অনেক লোকাল ট্রেন। তোমরা চলে এলে naihati জংশন স্টেশন, এখান থেকে তোমরা পুজো দিতে যেতে পারবে। এবার তোমরা যদি মনে করো হাওড়া থেকে আসতে চাও, তাহলে হাওড়া থেকে Bardhaman local, Katwa local, Bandel local অনেক ট্রেন রয়েছে, তোমরা চলে আসতে পারবে ব্যান্ডেল স্টেশনে। এবং এই ব্যান্ডেল স্টেশন থেকেই তোমরা ধরে নেবে naihati লোকাল ট্রেন, তোমরা naihati station নেমে পুজো দিতে যেতে পারবে। এবার তোমরা যদি শিয়ালদহ থেকে আসতে চাও, শিয়ালদহ টু কৃষ্ণনগর, শান্তিপুর এবং naihati অনেক লোকাল ট্রেন রয়েছে, পৌঁছে যাবে naihati জংশন স্টেশনে। যেহেতু আমি নবদ্বীপে থাকি, তাই নবদ্বীপ বড়ালঘাট থেকে আমরা খেয়া পার হয়ে, অর্থাৎ নৌকা পারাপার করে আমরা চলে এলাম স্বরূপগঞ্জ ঘাট। আর এই স্বরূপগঞ্জ ঘাট থেকেই আমরা ধরে নেব অটো কৃষ্ণনগর স্টেশন যাওয়ার জন্য। আমাদের জনপ্রতি ভাড়া পড়বে তিরিশ টাকা করে। তোমরা নবদ্বীপ ধাম স্টেশন থেকে ব্যান্ডেল বা হাওড়া লোকাল ট্রেন ধরে তোমরা পৌঁছে যেতে পারো ব্যান্ডেল স্টেশন, এবং ব্যান্ডেল স্টেশন থেকে তোমরা naihati লোকাল ট্রেন ধরে নিতে পারো। আমি শুধু একা নই, আমার ফ্যামিলি নিয়েই আমি যাচ্ছি ছাব্বিশে এপ্রিল মা বড়মার কাছে পুজো দিতে, এবং আমার সাথে আমার এক দাদাভাই ফ্যামিলিও যাচ্ছে মা বড়মার কাছে পুজো দিতে। আমরা কৃষ্ণনগর জংশন স্টেশন পৌঁছে গেলাম, আর এখান থেকেই আজকের যাত্রা আমরা শুরু করব। কৃষ্ণনগর শিয়ালদহ লোকাল ট্রেন, আমাদের টাইম দুপুর দুটো পনেরো, নামবো naihati station. আমরা আজকে ফাইনালি অনেক দিন পর আজকে মনের ইচ্ছেটা পূরণ হচ্ছে, আমরা যেতে চলেছি কৃষ্ণনগর থেকে শিয়ালদহ ট্রেন ধরে আমরা নামবো নৈহাটি জংশন, যাব মা বড়মার কাছে পুজো দিতে। তো আমি তো রয়েছি, আমার স্ত্রী, আমার সন্তান রিক রয়েছে, তার সাথে রয়েছে আমার এক দাদা শানুদা, তার ওয়াইফ এবং তার সন্তান রিশান। শিয়ালদহ যে লোকাল ট্রেনটি রয়েছে সেটাই আমরা উঠব এবং আমরা পৌঁছে যাব নৈহাটি জংশন। যেহেতু আজকে ফ্যামিলিকে নিয়ে বেরিয়েছি এবং আমার সাথে আরেক দাদা ভাই রয়েছে, তার ফ্যামিলি নিয়ে যাচ্ছে মা বড়মাকে দর্শন করতে। তো এখন ট্রেন কিন্তু দেখো ঢুকে পড়েছে প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছ ট্রেন চলে আসলো এবং এই ট্রেনটাই যাবে আবার শিয়ালদহ। শিয়ালদহ থেকে এটা কৃষ্ণনগর লোকাল ট্রেন ছিল, আর এই ট্রেনটাই আবার ছুটে চলবে শিয়ালদহর দিকে। আমরা যাব নৈহাটি জংশন। আমরা উঠে পড়লাম, এবার আমরা ছুটে চলবো নৈহাটি জংশনের উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা অলরেডি এখন ফাঁকা রয়েছে, কিন্তু আর কিছুক্ষণ পর হয়তো ভিড় হয়ে যাবে। আর এখান থেকে আমাদের গন্তব্যস্থান তোমাদের সাথে তো শেয়ার করলামই, নৈহাটি জংশন। ইচ্ছে ছিল মায়ের স্থানে যাব, মাকে দর্শন করব। তো ফাইনালি আজ ছাব্বিশ তারিখ শনিবার আমরা রওনা দিতে চলেছি কৃষ্ণনগর থেকে শিয়ালদহগামী এই লোকাল ট্রেনে করে মায়ের কাছে, অর্থাৎ মা বড়মার কাছে। একদম নির্ধারিত সময় তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনটি ছুটে চলল শিয়ালদহর দিকে। কৃষ্ণনগর জংশন থেকে তোমরা চাইলে যে কোনো লোকাল ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন ধরে তোমরা পৌঁছে যেতে পারো নৈহাটি জংশন স্টেশন। কিন্তু তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু মা বড়মার কাছে তোমরা পুজো দিতে যেতে চাইছো, সঠিক সময় কোনটা সেটা কিন্তু তোমাদের আগে একটু চিন্তাভাবনা করে নিতে হবে। যেরকম আমি দুপুর দুটো পনেরোর লোকাল ট্রেনটি ধরে নিলাম শিয়ালদহগামী, আমরা পৌঁছে যাব একষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে নৈহাটি জংশন স্টেশন। এবার আসি এই নৈহাটি জংশন স্টেশন থেকে তোমরা তো বড়মার স্থানে পুজো দিতে যেতে চাইছো, কিন্তু কোন কোন সময় তোমরা গিয়ে মায়ের স্থানে পুজো দিতে পারবে। আমরা চলে এলাম নৈহাটি জংশন স্টেশন, আর এই নৈহাটি জংশন স্টেশন থেকেই আমরা আমাদের গন্তব্য শুরু করব। ট্রেনটি ছুটে চলল শিয়ালদহর দিকে। যে কথাটা তোমাদের বলছিলাম, কোন সময়ে এসে তোমরা মায়ের স্থানে পুজো দেবে, সকাল সাতটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত মায়ের মন্দির প্রাঙ্গণ খোলা থাকে এবং বৈকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত এই মন্দির প্রাঙ্গণ তোমরা খোলা পাবে, অর্থাৎ বড়মার স্থানে তোমরা পুজো দিতে যেতে পারবে। স্টেশন থেকে আট মিনিট হাঁটা পথ বড় মায়ের মন্দির। নৈহাটিতে চলে আসলাম, সময়ের থেকে মাত্র তিন মিনিট লেট ছিল ট্রেনটা।
স্টেশন থেকে তোমাদের কেন বললাম হাঁটা পথ, সেটা তোমরা আর কিছুক্ষণ পর দেখতে পারবে। তোমরা যদি মনে করো এখান থেকে অটো বা টোটো করে যাবে, তাহলে কিন্তু তোমরা দশ টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারো। আমরা এই পথটা ধরেই পৌঁছে যাব মাত্র আট মিনিটেই বড় মায়ের মন্দির। এবং স্টেশনের বাইরে রয়েছে ফুল, বেলপাতা, সমস্ত রকম দোকানপাট। স্টেশনের বাইরে বেরোলেই তোমাদের চোখে পড়বে এই সোজা পথটি, অর্থাৎ এটা হচ্ছে স্টেশনের রাস্তা এবং এর অপোজিটের রাস্তাটাই হচ্ছে মা বড় মায়ের মন্দিরের দিকে যাওয়ার রাস্তা। স্টেশনের বাইরেই রয়েছে পুজোর সামগ্রীর দোকান, তোমরা চাইলে এখান থেকে কিনতে পারো বা মন্দিরের সামনে থেকেও কিনতে পারো। সবারই প্রিয় বড় মার কাছে। এবং এখন ঘড়ির সময় বলছে তিনটে চল্লিশ মিনিট। আর এখানে আমার রিক রয়েছে, আমার ছেলে। তো আজকে যেহেতু
খুব মজা লাগছে, সবাই এখানে আসবা।
তো মা বড় মাকে দর্শন করবে রিক আজকে, তাই তো রিক? রিক, তুমি মা মা বড় মাকে দর্শন করবা তো?
প্রথম।
বলো কেমন আনন্দ হচ্ছে তোমার?
খুব।
ভীষণ আনন্দ হচ্ছে সত্যি?
হ্যাঁ।
বড়মার মন্দিরে যাওয়ার আগেই আমাদের এই কাকিমাটি বড়মার নাম আমাদের কপালে লিখে দিল, রিকের এবং তার বন্ধু রিশানের এবং তার সাথে আমারও। সকলে আমার সাথে একবার মন থেকে উচ্চারণ করো, জয় মা বড়মার জয়। আমরা বড়মাকে দর্শন করব। চলে এলাম বড়মার মন্দির প্রাঙ্গণের সামনে। এখান থেকে তোমরা চাইলে পুজোর সামগ্রী কিনে নিতে পারো। পঞ্চাশ টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত তোমরা ডালা পেয়ে যাবে। অর্থাৎ এখানেই তোমরা পুজো দেওয়ার সমস্ত কিছু জিনিস, আসবাবপত্র পেয়ে যাচ্ছ। আমরা আর কিছুক্ষণ পরে চলে যাব মা বড়মাকে দর্শন করতে। মাকে দর্শন করব আমি জীবনে এই প্রথমবার, অর্থাৎ এই প্রথমবার মায়ের স্থানে আমি পুজো দিতে চলে এসেছি। এবং এখানে হচ্ছে বড়মার মন্দির গেট বন্ধ রয়েছে, আর এটা হচ্ছে পুজোর দেওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, তোমরা একবার দেখে নিতে পারো। এই তোমাদের ডালা কত থেকে শুরু হচ্ছে?
একান্ন টাকা,
একান্ন টাকা থেকে শুরু, কত পর্যন্ত রয়েছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা পর্যন্ত। আচ্ছা, তোমাদের রেগুলার কি দোকান খোলা থাকে? রেগুলার খোলা থাকে। আচ্ছা,
সকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
আর মায়ের পুজোটা কোন কোন সময় হয়?
সকাল সাতটা থেকে রাত আটটা
সকাল সাতটা থেকে রাত আটটা, মাঝখানে বন্ধ থাকে তো?
বন্ধ থাকে। ভিড় হলে বন্ধ হয় না, ফাঁকা হলে বন্ধ থাকে।
কতক্ষণ? আচ্ছা আচ্ছা, দুটো পর্যন্ত হয়, সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত, আড়াইটা পর্যন্ত, তারপরে চারটে থেকে আবার চারটে থেকে আটটা।
আড়াইটে, চারটে থেকে আটটা।
ভক্তের বোঝা ভগবানে বয়, মাকে শুধু মন্দিরে নয়, মনের মণিকোঠায় খুঁজতে হয়। তাই বড় মাকে পুজো দেওয়ার জন্য আজকে যেরকম আমি চলে এসেছি, আমার সাথে আমার পরিবার এবং আরও অন্যান্য সকলে এসেছে।
আমাদের সকলের প্রিয় মা বড় মা। আর এই বড় মাকে পুজো দেওয়ার জন্য আমি চলে এসেছি ছাব্বিশে এপ্রিল শনিবার। আর এই প্রথম কিন্তু মাকে দর্শন করতে আসা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, মনের স্বপ্ন ছিল। যাই হোক, আজ আসবো কাল আসবো করে আর হয়ে উঠছিল না। যাক, মা মানে টেনেছে বলে, আশীর্বাদ করেছেন বলে হয়তো মায়ের স্থানে আসতে পেরেছে। এবং আমার মতন বহু দর্শনার্থী এসেছে, হয়তো প্রথমবার এসেছে বা অনেকে এর আগে পুজো দিয়ে গেছে, আবারও মায়ের টানে এসেছে। যাই হোক, প্রত্যেকটি মানুষের ইচ্ছে পূরণ করুক মা, এটাই চাইবো। এবং আমার ভিউয়ার্সদের ক্ষেত্রে বলবো, তোমাদের ইচ্ছে স্বপ্নগুলো পূরণ করুক আমাদের মা বড় মা। তো লাইনটা ধীরে ধীরে এখন এগোচ্ছে, যেহেতু মন্দির প্রাঙ্গণ খুলে ফেলেছে, মানে চারটের সময় মন্দির প্রাঙ্গণ খোলার সময়। তো বড় মাকে দর্শন করতে পারবো, আর কিছুক্ষণ পর তোমাদেরকেও দেখাবো। অবশেষে কিন্তু বড় মার কাছে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছ। জয় মা বড় মা। বড় মাকে দর্শন করব এটা ভেবেই সব থেকে ভালো লাগছে। পৌঁছে গেলাম সে আশা আকাঙ্ক্ষিত ভালোবাসা আমাদের সকলের প্রিয় মা বড় মার কাছে। জয় মা বড় মার জয়, জয় মা বড় মার জয়, জয় মা বড় মার জয়।
মা বড়মার কাছে পুজো দেওয়ার জন্য কোনো নিয়ম নেই, অর্থাৎ পুরোহিত মশাই তোমাদের সকলকেই নিজের নাম গোত্র বলতে বলবে, তোমরা বলে দেবে এবং দক্ষিণাস্বরূপ তোমরা যেটা মন চাইবে সেটাই তোমরা দান করতে পারবে এই মন্দির যে ট্রাস্টি বোর্ড বক্স রয়েছে সেখানে। তোমরা শুধু মাকে মন থেকে বলবে, মা বড় মা তুমি সকলের মঙ্গল করো এবং তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো। ব্যাস, আর কিচ্ছু চায় না জীবনে। মা বড় মা সকলের মনের ইচ্ছে, সকলের মনের আশা পূর্ণ করবে। তাই মাকে অবশ্যই তোমরা মন থেকে ডাকবে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। বড়মার নাম নিয়ে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিও প্রত্যেকটা প্রিয় মানুষজনদের পাশে, কারণ তারাও যাতে বড় মাকে দর্শন করতে পারে এবং কিভাবে পুজো দিতে আসবে তারাও যাতে সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারে। তাই বড়মার নাম নিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। আর তোমরা বড়মার নাম নিয়ে একটা লাইক একটা কমেন্ট করে দাও, আর কমেন্টে লিখবে অবশ্যই মনে করে জয় মা বড়মার জয়। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান তোমাদের সকলের কাছে পৌঁছে যায়। আর এইভাবে আমাকে মোটিভেট করো যাতে তোমাদের সাথে জুড়ে থাকতে পারি এবং প্রত্যেকটি ভিডিও যাতে তোমাদেরকে সুন্দরভাবে উপস্থাপনা করে দেখাতে পারি। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন আর একটি সুন্দর এপিসোডে। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, জয় মা বড়মার জয়।